Welcome back to my YouTube channel guys, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার সাথে আছে suzuki gixxer monotone. আপনারা দেখতে পাচ্ছেন আমার এই বাইকটি। তো এই বাইকটি আমি অলরেডি ৭৫০৮ কিলো চালিয়েছি। তো আসলে এই ৭৫০৮ কিলো চালানোর মধ্যে আমি এই বাইকে কী কী সমস্যা পেলাম, আমি আজকে আপনাদের সাথে এই বিষয়গুলি শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাইকটি আমি ৭৫৩৪ কিলো চালিয়েছি। তো ৭৫৩৪ কিলোর মধ্যে আমার এই বাইকের এই যে বল রেসারটা দেখতে পাচ্ছেন, তো এই বল রেসারটা একটু সাউন্ড করে। তো আমি আসলে শোরুমে গিয়েছিলাম। তো শোরুমে গিয়ে নিয়ে যাওয়ার পরে আমার হচ্ছে এই লাটটা দেখতে পাচ্ছেন, এই লাটটা আসলে ঢিল দিয়ে এটি আবার টাইট করে দিয়েছে। তো টাইট করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাট আছে আর কি। তো এই ঘাটটা টাইট করে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে আবার ঠিক হয়ে গেছে। তো আমার শোরুম থেকে যেটি বলেছে যে অ্যাটলিস্ট আমি ২০ থেকে ২৫ হাজার কিলো চালাতে পারবো যদি আমি মানে পাকা রাস্তায় চালাই বা আমি যদি তিনজন নিয়ে না চালাই। তো আমাদের আসলে এই বাইকটি কিন্তু হচ্ছে দুইজন নিয়ে চালানোর জন্য। আসলে প্রতিটা বাইকের মধ্যেই লেখা থাকে যে টু হুইলার, কিন্তু আমরা আসলে তিনজন নিয়ে চালাই। তবে দেখা যাচ্ছে যে এটি আসলে চালানো ঠিক না, কারণ প্রতিটা বাইকে আসলে আপনার দুজন করে নিয়ে চালানোর জন্য তৈরি করা হয়েছে। তো দেখা যাচ্ছে যে ব্যতিক্রম কিছু সময়ে আমরা দেখা যাচ্ছে তিনজন নিয়ে না চালালে আসলে হয় না। তো অবশ্যই দুজন নিয়ে চালালে বল রেসারটি লংজিবিলিটি অনেক বেশি দিবে আশা করি। এই বাইকের যে চেনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই চেনটি, তো এই চেনের মধ্যে আপনারা চাইলে লুপ মানে চেন লুপ ইউজ করতে পারবেন। আবার যদি না চান তাহলে আপনারা কি করবেন, নিয়মিত পরিষ্কার করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই চেনটি কিন্তু মানে অনেক পরিষ্কার, একদম একদম নিট অ্যান্ড ক্লিন। তো দেখা যাচ্ছে যে আপনারা যদি চেন লুপ ইউজ করেন তাহলে আগে চেনটি কেরোসিন তেল বা আপনারা হচ্ছে WD-40 দ্বারা পরিষ্কার করে দেন আপনারা লুপ ইউজ করবেন। আদারওয়াইজ আপনারা নতুন মোবিলও ইউজ করতে পারেন। মানে এই বাইকে আপনারা জানেন যে এই বাইকের ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি হচ্ছে ৮৫০০ ml। তো ৮৫০০ ml engine oil দেওয়ার পরে বাকি যে ইঞ্জিন অয়েলটি থাকে, তো আপনারা চাইলে যতটুকু প্রয়োজন আপনারা চেনে ইউজ করতে পারবেন। তবে চেনে ইউজ করার আগে অবশ্যই আপনাদের চেনটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে কেরোসিন তেল দ্বারা। আপনারা যদি কেরোসিন তেল দ্বারা এই চেনটি ভালো করে পরিষ্কার করেন, দেন তারপরে যদি হচ্ছে এই মোবিলটি ইউজ করেন, দেখতে পাচ্ছেন যে আমি আসলে ইউজ করেছি, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা চেন লুপ ইউজ না করলেও হবে। তবে চেন লুপের চাইতে আপনারা যদি মোবিল ইউজ করে, মানে চেনের মধ্যে মোবিল ইউজ করে বাইক চালান, দেখা যাচ্ছে যে প্রচুর ময়লা হয়। আর আরেকটি প্রবলেম এই বাইকের, যে আপনারা যখন এইখানে মোবিল ইউজ করবেন, দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণ ময়লা, এই দেখতে পাচ্ছেন প্রচুর ময়লা আর কি। এই ময়লাটার এই অবধি পর্যন্ত ওঠে, একদম পুরো মাঠঘাটটা এই ময়লা দ্বারা মানে ঢেকে যায়, এমন একটা অবস্থা। তো এই হচ্ছে আমার বাইকের ৭৫৩৪ কিলোমিটার চালানোর পরে আমার বাইকের এই অবস্থা।